এখানে ব্যবধানটা এমন হবে না যে একজন আর আরেকজন নিস্তলায় গাছতলায় এমন হবে না বরঞ্চ ব্যবধান কমে আসবে প্রত্যেকটি মানুষ সম্মানের সাথে বসবাস করবে প্রশ্ন করবেন তাইলে এই দেশে কি কোনো গরিব ফকির থাকবে না না থাকবে না হজরতে উমর ইবনুল খাতাব রা আল্লাহ তালাহ পিয়র শাসনের পরে তিনি ছিলেন তৃতীয় শাসক দ্বিতীয় ছিলেন আবু বকর সিদ্দিক আল্লাহু তৃতীয় ব্যক্তি উমর ইবনুল খতাল তার শাসন আমলে প্রয়োজন মিটানোর জন্য জাকাত নেওয়া হতো এটা সাফিসিয়েন্ট হয়ে গেল লোকদেরকে বলা হলো তোমরা ব্যক্তিগত ভাবে চাইলে দিতে পারবা রাষ্ট্রের কুষাগার এখন ফুলফিল হয়ে গেছে এক ভদ্রলোক তার জাকাতের টাকা নিয়ে বের হয়েছে। মরুভূমির দেশ দীর্ঘ মরুভূমি পাহাড় দিয়ে ক্লান্ত হয়ে তিনি গাছের ছায়া দুপুরবেলা আশ্রয় নিচ্ছেন ঘুমায় পড়ছে সেখানে তখন কেউ ছিল না উটটি রশি দিয়ে শক্ত করে গাছের সাথে বেঁধে তিনি ঘুমায় পড়ছে মাথার নিচে জাকাতের টাকার পুটলা ঘুম থেকে উঠে দেখেন তার পাশে আরেকজন ঘুমাচ্ছে সেই লোকটা উসর দূষর ময়লা কাপড় নিয়ে ঘুমাচ্ছে হালকা একটা বালিশে মাথা রেখে তার অন্তর কুশিতে উজ্জ্বল হয়ে উঠল ফুলে উঠলো যে এতক্ষণে ঠিকানা পেয়ে গেছি এখন ভার মুক্ত হতে পারবো নিশ্চয়ই এই লোকটা অভাবী তার চেহারা দেখে মনে হচ্ছে জাকাতের টাকা তাকে দিয়ে আমি মুক্তি পেয়ে যাব তিনি বসে বসে অপেক্ষা করছেন লোকটার যখন ঘুম বাংলো সালাম দিলেন সে লোক বলল আপনি বলেন যে আমি আপনার মতোই আল্লাহর এক বান্দা আল্লাহ আল্লাবুদ আপনাকে আমার জন্য ফিরিস্তা হিসাবে পাঠিয়েছেন বুঝলাম না আপনি কি বলতেছেন কই ভাই আমি কিছু জাকাতের অর্থ নিয়ে কয়েক দিন ধরে ঘুরছি কিন্তু কোনো ঠিকানা খুঁজে পাচ্ছি না কারে দিব কে নিবে যারে বলি হেই নেয় না এখন আপনাকে দেখে মনে হয়েছে আপনার হয়তো বা কিছু প্রয়োজন আছে আল্লাহ এইভাবে আপনাকে দিয়ে আমাকে সাহায্য করছেন আমাকে মুক্ত করবেন হয় ভাই আপনার যে দোষা আমারটা আরও খারাপ আমি তো পনেরো দিন ধরে ঘুরতেছি এই জন্য আমার চেহারার এই অবস্থা আমার পুটলায় ও জাকাতের টাকা দ্যাট ওয়াজ দি সিনারি কেন হয়েছিল সেখানে সমাজে ন্যায় বিচার কায়েম হয়েছিল ন্যায় বিচার কায়েম হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ তার অধিকার না চাইতেই পেয়েছিল এইভাবে একটা সমৃদ্ধ সমাজ গড়ে উঠেছিল যেই সমাজে যে যতটুকু সম্পদের মালিক ততটুকু নিয়ে সে সন্তুষ্ট ছিল আরেকজনের সম্পদের দিকে সে দৃষ্টি দেয়নি আমাদের আফসোস আমি সবার কথা বলছি না কিন্তু সাধারণ মানুষ সমাজের অতি সাধারণ মানুষ সমাজের বড় ক্ষতি করে না ভাই এমনকি সিসকাচুর যারা তারাও কোনো বড় ক্ষতি করে না ডাকাতরা অত বড় ক্ষতি করে না যত বড় ক্ষতি হয় একজন শিক্ষিত মানুষের দ্বারা সকল শিক্ষিত মানুষ না কিছু শিক্ষিত মানুষের দ্বারা